প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের বাংলার প্রবন্ধ-বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সে বিড়ালের কোশ্চেন আনসার সহ, ঠিক আছে? তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য এটা। তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের এর আগে আমরা কয়েকটা ভিডিও দিয়েছি, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর এই ভিডিওতে যে পিডিএফটা তুলে ধরছি, এই পিডিএফটা তোমরা সরাসরি পেতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? সেই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যোগাযোগ করলে সবকিছু জানতে পারবে। আর এই ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকে তোমরা ক্লিক করে সেখান থেকেও কিনতে পারো, ঠিক আছে? এটা কিন্তু একটা পেইড পিডিএফ, তোমরা সরাসরি পেয়ে যাবে। তো দেখো, তোমাদের একাদশ শ্রেণী বাংলা ফার্স্ট সেমিস্টার, এটা অল চ্যাপ্টার কোশ্চেন আনসার তোমাদের এখানে দেওয়া আছে। তো আজকে শুধুমাত্র আলোচনা করবো বিড়াল প্রবন্ধটা নিয়ে, ঠিক আছে? তো তোমরা তার আগে তোমাদের সিলেবাসটা দেখে নাও, কি কি সিলেবাস আছে বাংলায় ফার্স্ট সেমিস্টারের জন্য। তোমরা জানো নতুন যে সিলেবাসটা হয়েছে তোমাদের ইলেভেন টুয়েলভে, সেটা সেমিস্টার ওয়াইজ তোমাদের ভাগ করা হয়েছে। তো তোমাদের যেহেতু ফার্স্ট সেমিস্টার পরীক্ষা কয়েকদিন পরে, তো এই জন্য তোমাদের এই বাংলা সিলেবাস নিয়ে আমরা চলে এসেছি, সাজেশন নিয়ে চলে এসেছি। এটা সম্পূর্ণ সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাবে এবং এখান থেকে অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে, ঠিক আছে? তো দেখো, প্রবন্ধ হচ্ছে বিড়াল, লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর তোমাদের এর আগে কি কি আছে টোটালটা দেখে নাও। প্রথম গল্প থাকবে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপর প্রবন্ধ-বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা সাম্যবাদ, কাজী নজরুল ইসলামের লেখা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আর কি আছে? আন্তর্জাতিক গল্প আছে। আন্তর্জাতিক গল্প হচ্ছে বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুলো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজে, সেটা অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় কবিতা কি থাকবে? চারণ কবি ভারভারা রাও, অনুবাদ করেছে শঙ্খ ঘোষ। তারপর দেখো ভাষা, ভাষাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের বাংলার জন্য, ঠিক আছে? ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, এখান থেকে কিন্তু অনেক মার্কস তোমাদের ক্যারি করবে, ঠিক আছে? তো ভাষার মধ্যে কি থাকবে দেখো, পর্ব একে থাকবে বিশ্ব ভাষা ভাষা পরিবার, পর্ব দুইয়ে থাকবে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, পর্ব তিনে থাকবে ভারত ভারতে প্রচলিত ভাষা পরিবার, পর্ব চারে থাকবে বাংলা ভাষার বৈচিত্র্য, ঠিক আছে? তারপর দেখে নাও বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে কি কি আছে। পর্ব একে আছে প্রাচীন বাংলা সমাজ সাহিত্য, পর্ব দুই আছে মধ্যযুগীয় বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবন, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। তো এই ছিল তোমাদের হচ্ছে সিলেবাস, মানে টোটাল তোমাদের ফার্স্ট সেমিস্টারে কি কি থাকবে সেগুলোর একটা সিলেবাস। এবার নাম্বার ডিভিশনটা দেখে নাও, নাম্বার বিভাজনটা কি আছে তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য। তোমরা দেখতে পাচ্ছ এটা টোটাল থিওরি মার্কস তোমাদের এইটটি, ক্লাস ইলেভেনের টোটাল আশি মার্কস থাকবে দুটো সেমিস্টার, ঠিক আছে? তার মধ্যে ফার্স্ট সেমিস্টার কত থাকবে? চল্লিশ মার্কস, সব কিন্তু এমসিকিউ প্যাটার্নে, ঠিক আছে? তোমাদের ফার্স্ট সেমিস্টার হবে এমসিকিউ প্যাটার্নে।
এবার তাতে কি থাকবে দেখো, গল্পে থাকবে আট মার্কস, প্রবন্ধে থাকবে পাঁচ মার্কস, কবিতাতে থাকবে সাত মার্কস, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থাকবে পাঁচ, আর ভাষা ভাষা থাকবে দশ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস সেখানে থাকবে পাঁচ। তো টোটাল হিসাব করে দেখা যাচ্ছে এখানে তোমাদের চল্লিশ মার্কস কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সিলেবাস এবং নাম্বার ডিভিশন। এবার দেখে নাও, আমরা আজকে বলেছিলাম যে আমরা আলোচনা করবো বিড়াল, বিড়াল কবি যে প্রবন্ধ আছে সেটার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, সেটা নিয়ে আমরা কোশ্চেন আনসার গুলো দেখবো। তোমরা দেখে নাও বিড়ালটা কোথায় আছে, ঠিক আছে। তো বন্ধুরা, বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটা প্রবন্ধ, ঠিক আছে। তো এখান থেকে দেখো তোমাদের এরকম ধরনের কোশ্চেন কিন্তু আসবে, ঠিক আছে। তোমরা পরপর দেখে নাও। বিড়াল নামক রচনাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত প্রবন্ধ, ঠিক আছে। তারপর বিড়াল নামক প্রবন্ধটি কমলাকান্ত নামক সৃষ্টি কোন অংশের অন্তর্গত, কমলাকান্তের দপ্তর। বিড়াল নামক প্রবন্ধটি কার, জবানবন্দিতে রচিত কমলাকান্ত চক্রবর্তী, ঠিক আছে। তো এরকম ধরনের পিডিএফ কিন্তু তোমরা পাবে একদম ঝকঝকে পরিষ্কার, ঠিক আছে। এটা অ্যান্সার সহ আমরা দিচ্ছি তোমাদের, এটা কিন্তু তোমাদের সাজেশন কম করে সব থেকে, হ্যাঁ। তো এখান থেকে অবশ্যই তোমরা পরীক্ষায় পাবে। যদি তোমরা এই পিডিএফটা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। অতি অবশ্যই যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা সেখান থেকেও জেনে নিতে পারো, ঠিক আছে। তো দেখো তোমাদের এই পিডিএফ সরি তোমাদের এই যে এমসিকিউ প্যাটার্ন সবগুলো তোমরা জানো, ফার্স্ট সেমিস্টার এমসিকিউ চল্লিশ মার্কসে থাকবে। তো এমসিকিউ কিন্তু বিভিন্ন ধরনের হয়। তো এই হচ্ছে প্রথম এক ধরনের, তোমরা জানো এমসিকিউ মানে চারটে অপশন থাকে, তার একটা সঠিক অ্যান্সার থাকে। তো এটা এই ধরনের হচ্ছে তোমাদের একটা এমসিকিউ পড়বে। তারপরে আর কি কি পড়বে, শূন্যস্থান ধর্মী। দেখো আমি আস্তে আস্তে পরপর দেখাচ্ছি তোমাদের। এই দেখো শূন্যস্থান পূরণ কেন্দ্রিক সঠিক বিকল্পটি নির্ণয়, এরকম একটা থাকবে শূন্যস্থান পূরণের, ঠিক আছে। তোমরা সেখান থেকে কিন্তু এরকম ধরনের এমসিকিউ পাবে। যেমন দেখো, নইলে চুরি করিব, কি না দিলে চুরি করবে, ড্যাশ না দিলে, এখানে খেতে না দিলে, ঠিক আছে। তো এরকম ধরনের কিন্তু এমসিকিউ পড়বে। আর দেখে নাও আর কি কি ধরনের এমসিকিউ তোমাদের এই পরীক্ষা আসবে, তাহলে তোমাদের একটা ধারণা থাকবে। দেখো শূন্যস্থানের পূরণের পরে আসে প্রস্তাব ক্রম অনুযায়ী বাক্য সাজিয়ে লেখার ভিত্তিতে সঠিক বিকল্পটি নির্ণয়, ঠিক আছে। মানে কি চারটে তোমাদের বিবৃতি থাকবে, এরকম বাক্য থাকবে, তারপর সেটাকে সাজাতে হবে পরপর, মানে কোন কথাটার পরে কোন কথাটা আছে, কোন লাইনের পরে কোন লাইনটা আছে। তো এখানে যেরকম দিয়েছে দেখো, এখানে উত্তরটা কি, এখানে ঘয়েরটা সঠিক, কয়েরটা সঠিক আনসার। কয়েরটা কি আছে, তিন দুই আগে হবে তিন কি, এমন তো সময় একটা ক্ষুদ্র শব্দ হইলে ম্যাও। তারপর দুই কি, ডিগ বললে ম্যাও। তারপর চারে আছে অতি মধুর স্বর বলিতেছে ম্যাও। তারপর এক হচ্ছে বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল। এটা হচ্ছে তোমাদের সঠিক ক্রম, ঠিক আছে। তো এরকম ধরনের এমসিকিউ কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের এই পরীক্ষাতে। তারপরে দেখো আরো এক ধরনের এমসিকিউ আছে, সেটা হচ্ছে এই দেখো তথ্য ভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও। তথ্য ভিত্তিক সঠিক বিকল্পে কি আছে, চতুষ্পদের বৈশিষ্ট্য হলো এরা চঞ্চল, এরা বিজ্ঞ, এরা চোর, ঠিক আছে। এখান থেকে তোমাদের কোনটা ঠিক কোনটা ভুল সেটা তোমায় কিন্তু বেছে নিতে হবে। দেখো এখানে কি আছে, এর সঠিক অ্যান্সার আছে ক্ষয়টা, মানে দুই আর তিন ঠিক, মানে এরা বিজ্ঞ এরা চোর, এটা ঠিক। আর ভুল হচ্ছে কি এক নম্বর, এরা চঞ্চল, ঠিক আছে। তো এই সঠিক তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও, এরকম ধরনের এমসিকিউ কিন্তু তোমাদের থাকবে এই ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে। তারপরে দেখো আর একটা ধরনের এমসিকিউ তোমাদের পড়বে, সেটা হচ্ছে বিবৃতি মধ্যকার সম্পর্ক ভিত্তিক সঠিক বিকল্পটি নির্ণয়। সেটা কি আছে দেখো, বিবৃতি থাকবে আর কারণ থাকবে, ঠিক আছে। দেখো এখানে প্রথমটা দিয়েছে বিবৃতি এক নম্বর, এ বিবৃতি এতে দিয়েছে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। তারপরে বিয়েটা দু নম্বর বিবৃতি কি দিয়েছে, পরোপকারী পরম ধর্ম, ঠিক আছে। মানে এখান থেকে তোমাদের কোনটা ঠিক কোনটা ভুল সেটা বলতে হবে, ঠিক আছে। তো দেখো প্রথমটা কি আছে, প্রথমটা একটা প্রবাদ আছে আর দুইয়েরটাও একটা প্রবাদ আছে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে প্রবাদ ধর্মী, ঠিক আছে। এরপর দেখো আরো কিরকম ধরনের পড়ে সেটাও দেখে নাও। এই দেখো তিন নম্বর কোশ্চেন যদি তুমি দেখো তাহলে বিবৃতিগুলো, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, দরিদ্রের ক্ষুধা কেহ বোঝে না। তো এটা কি হবে, এ আর বি উভয় একে অন্যের কারণ, ঠিক আছে। তো যদি তেলা মাথায় তেল দেওয়া মানুষ জাতির রোগ হয় তাহলে তার কারণ হবে দরিদ্রের ক্ষুধা কেউ বোঝে না, ঠিক আছে, এটা হচ্ছে ঠিক। তো এরকম ধরনের তোমাদের এমসিকিউ তোমরা পাবে। তারপর দেখো আর একটা জিনিস হচ্ছে বিবৃতি ও কারণধর্মী প্রশ্ন থেকে সঠিক বিকল্পটি নির্ণয়, এইটা আর এক ধরনের এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। কেমন, বিবৃতি আর কারণ, প্রথমটা থাকবে বিবৃতি, তারপর থাকবে কারণ, ঠিক আছে। বিবৃতি অ্যাসারশন, কারণ হচ্ছে রিজন, ঠিক আছে। এই জন্য এ আর আর দেওয়া আছে। ইংলিশে অ্যাসারশন মানে বিবৃতি হয় আর রিজন মানে কারণ হয়, এই জন্য অ্যাসারশন বা তোমার বিবৃতির আগে এ দেওয়া আছে আর কারণের আগে বড় হাতের আর দেওয়া আছে, ঠিক আছে। দেখো প্রথম বিবৃতি কি বলছে, সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজে উন্নতি নাই, কারণ কি, আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব, ঠিক আছে। এখান থেকে সঠিক উত্তর তোমাকে বেছে নিতে হবে, ঠিক আছে। এখানে সঠিক উত্তর কি দিয়েছে দেখো, উত্তর হচ্ছে ক্ষয়েরটা সঠিক। ক্ষয় কি বলেছে, বিবৃতি এ, এ মানে এই যে বিবৃতিটা আছে তোমার, তারপরে ও আর উভয় সত্য কিন্তু কারণ, কারণ আর হলো বিবৃতি, এ সঠিক ব্যাখ্যা নয়। তাহলে দুটোই সত্য, কিন্তু এই যে কারণটা, কিন্তু কারণ আর এই কারণটা, এই যে কারণটা, এটা এই যে বিবৃতি, এটার সঠিক উত্তর নয়, এটা সঠিক ব্যাখ্যা নয়, ঠিক আছে? এরকম করে কিন্তু তোমাদের ঠিক করতে হবে কোনটা ঠিক কোনটা ভুল। তো এই বিবৃতি ও কারণধর্মী প্রশ্ন থেকে সঠিক বিকল্প নির্ণয়, এটা আর এক ধরনের তোমাদের এমসিকিউ কিন্তু পড়বে। তো আজকে এই যে তোমরা দেখলে এটা হচ্ছে বিড়াল প্রবন্ধটি, ঠিক আছে? বিড়াল প্রবন্ধ প্রবন্ধ থেকে তোমাদের এমসিকিউ গুলো দেখালাম। এরপরে কিন্তু পরবর্তীতে আমরা এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা, এইগুলো সব আমরা তোমাদের পরপর ভিডিও দিতে থাকবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমরা এই পিডিএফটা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, তাহলে এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু পেইড পিডিএফ, কত কি দাম নেবে সেটা তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ থেকে তোমরা জানতে পারবে। তাহলে তোমরা ডিরেক্টলি কিনতে পারো ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক আছে সেখান থেকে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো আর ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপে নেওয়া দেওয়া যে নাম্বারটা আছে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া, সেটা থেকে তোমরা যোগাযোগ করে এই পিডিএফটা তোমরা নিতে পারো। Thank you, thank you so much for watching.